তোমরা ভাবছো তো এ অন্ধকারে আমি এখন কোথায় যাচ্ছি বা কোথা থেকে আসছি? আসলে আমি এখন আসছি, এখন বাজছে রাত্রি সাড়ে আটটা। তো আমি টিউশন পড়াতে গিয়েছিলাম, একটা বাড়িতে যাই টিউশন পড়াতে আমার গ্রামেই, তো সেখানে আমি যাই আর আসি যখন তখন মোটামুটি আটটা সাড়ে আটটা বাজে। আর আমাকে নিয়ে আস মানে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমার দুখানা bodyguard আছে। তো দেখো তোমরাই দেখো, আমার একটা bodyguard চলে এসছে, এটা হচ্ছে আমার ছোটো bodyguard. আর আসছে আমার বাবা। তো আমার বাবা আর আমার ছেলে, আমার দুটো bodyguard, ওরা প্রতিদিনই আমাকে নিতে আসে। আমার গ্রামে হলেও আমি একাই মানে যাওয়ার সময় একাই চলে যাই, তখন তো লোকজন থাকে, কিন্তু আসার সময় আটটা সাড়ে আটটার সময় মানে কোনো লোকজন সেরকম থাকে না বাইরে। সেই জন্য আমার বাবা আর পিকু প্রত্যেক দিনই আমাকে নিয়ে আসতে যায়। তার সঙ্গে হচ্ছে কয়েকটা কুকুর আছে, ওখানে বসে থাকে, তো আমার প্রচণ্ড ভয় লাগে। তো সেই জন্য পিকু লাঠি নিয়ে হোক, বন্দুক নিয়ে, মানে এক একদিন এক একটা জিনিস নিয়ে ও যায় কুকুর মারার জন্য। তো দেখো ও এখন আমাকে আনতে এসছে, এসে দেখো কীরকম মস্তানি করে বেড়াচ্ছে অন্ধকারের মধ্যে। ওকে যত ধরার চেষ্টা করবো ও তো পুরো দৌড়ে দৌড়ে বেড়াবে। আর এসেই ও প্রথমে শিব মন্দির, দুখানা শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে প্রণাম করবে। দেখো প্রণাম করছে, তারপরে ওইখানেও প্রণাম করবে। দুটো মন্দির পাশাপাশি রয়েছে, সেই শিব মন্দিরে ডেইলি প্রণাম করবে, তারপরেও বাড়ি যাবে। তো এক একদিন আমি দেখতে পাই মানে এসে এসে প্রণাম করে, আর এক একদিন হচ্ছে যাওয়ার সময় প্রণাম করে। তো আজকে যাওয়ার সময় প্রণাম করছে, কারণ জাস্ট এখনই এসছে। আমি বেরোনোর আগে পাঁচ মিনিট আগে বাবাকে ফোন করে দিই, বাবা সেরকম আসছে আমাকে নিতে, এবং তারপরে আমি যাই। তো দেখো আগে আগে কীরকম হাঁটছে দেখতে পাচ্ছ, একদম মনে হচ্ছে যেন কোনো হিরো, একদম লিটল হিরো। তো কোনো ভয় নেই, কুকুর দেখলে তো কুকুরের পেছন পেছন দৌড়ে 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 বেরিয়ে বেড়ায়, কুকুরকে মারে, কারণ ও জানে ওর মাম কুকুরকে কতটা ভয় পায়। দেখো পড়ে যাচ্ছিলো, মানে একটু ওকে না ধরলেও দৌড়ে পালিয়ে যায়, কিন্তু আমি তো ওর সঙ্গে দৌড়াতে পারি না। বাবা ওকে দৌড়ে দৌড়ে ওকে ধরে, ধরে ওকে হাত ধরে নিয়ে যায়। তো এখান থেকে চলে এসেছি আলোর মধ্যে, এতটা তো ছিল অন্ধকার। তো এইভাবে প্রত্যেকটা দিন পিকু আমাকে আনতে যায়। হ্যাঁ, কোনো দিন হয়তো একদিন বা দুদিন, এত দিনের মধ্যে একদিন দুদিন বাদ গিয়েছে, কারণ ও ঘুমিয়ে গিয়েছিলো। তাও যদি কোনো দিন আমি আগে চলে এসেছি বাড়ি, তাহলে ওর কান্না, তখন আবার ওকে নিয়ে যেতে হয় রাস্তায়, ওর মন্দির অবধি নিয়ে যায়, তারপরে আবার ওকে মন্দিরে প্রণাম করে তারপরে আমাকে বাড়ি ঢুকতে হয়। ও আমাকে বাড়িতে থাকতে দেয় না যতক্ষণ না, মানে মেন কথা ওর ডিউটি হচ্ছে আমাকে আনতে যাবে, তো ও নিজের ডিউটি করতে খুব ভালোবাসে, সেই জন্য প্রত্যেকটা দিন যাই। কোনো দিন বাদ গেলে কান্নাকাটি, চরম কান্নাকাটি করে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি, আর দেখলে আমার ছোটো bodyguard টাকে। বাই।